নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সব কিছুর মধ্য দিয়ে একটা যেন আশার আলো দেখা যাচ্ছে এবং ওবিসি সংরক্ষণ যে জট সেটা কিন্তু কাটতে চলেছে। নতুন লিস্ট প্রকাশিত করেছে। কিছুক্ষণ পর আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ওবিসি কেসের যে নতুন লিস্ট বা ওবিসি লিস্টের যে নতুন লিস্ট দিয়েছে, তারা তালিকা দিয়েছে, সেটা আমি কিছুক্ষণ মধ্যে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি। তো তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, লিঙ্কে the description অবশ্যই কিন্তু চেক আউট করে নিও, ঠিক আছে। ওবিসি সংরক্ষণ জট কাটার কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা তোমাদের আমি তোমাদের সামনে এক এক করে শেয়ার করব। তার আগে আমি একটা ছোট্ট ঘোষণা করতে চাই। কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি যেখানে যেখানে নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, কারা কারা কোন ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, সমস্ত কিছু আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, তাই স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো এবং মন দিয়ে শোনো। আশা করছি তোমাদের একটু হলেও কাজে লাগবে এবং তোমাদের যে মনের মধ্যে যে দ্বিধাগ্রস্ততা বা তৈরি হয়েছিল যে এক্সাম কবে হবে, ফাইনালি তোমাদের এক্সাম ডেট নিয়ে কিছু তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরবো, যাতে কিন্তু তোমাদের একটু হলেও উপকার আসবে। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিও, আর টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, লিঙ্কে the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request you to join our Telegram group, লিঙ্কে the description অবশ্যই চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ ওবিসি সংরক্ষণ জট কাটার পর কী কী সুবিধা তোমাদের মধ্যে আসতে পারে সে নিয়ে একটা প্রথম হচ্ছে দেখো, স্নাতকে ভর্তির যে কেন্দ্রীয় পোর্টাল সেটা খুলছে উনত্রিশে উনিশে জুনের মধ্যে। মানে আমরা দেখো বিএসসি বা এমএসসি কেউ যারা করছো, গ্র্যাজুয়েশন করতে চাইছো, ডিউ টু ওবিসি কেসের জন্য একটা সমস্যা সৃষ্টি হয়েছিল এবং ওবিসি কেসের কারণে পুরো রিক্রুটমেন্ট প্রসেস যেমন স্টপ হয়ে গেছিলো, সেমন বিভিন্ন ইনস্টিটিউটে ভর্তি হওয়া, সেটা হতে পারে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা কেউ হয়তো পিএইচডিতে ভর্তি হতে চাইছিল, বিভিন্ন কেন্দ্র কিন্তু ভর্তি হওয়া বন্ধ হয়ে গেছিলো। একাদশ শ্রেণীতে যে পড়ুয়ারা ভর্তি হবে সরকারি স্কুলে, সেখানেও কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছিল, সেই জটিলতাও কিন্তু এবার মিটতে চলেছে। দীর্ঘদিন ধরে তৈরি থাকা রাজ্যের জয়েন্টের যে ফল এবং ইঞ্জিনিয়ার কাউন্সিলিং তৈরি করা যাবে, সেটাও কিন্তু এবার তো মানে তৈরি করা যাবে দু হাজার বাইশ সাল। মোস্ট ইম্পর্ট্যান্ট, টেট উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউ এবং নিয়োগ শুরু করা হবে। দু হাজার বাইশ সালে যে টেট উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউ এবং নিয়োগ করা কিন্তু হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে পিএইচডি অ্যাডমিশন, যেটা রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে পিএইচডি যে অ্যাডমিশন, সে পিএইচডি অ্যাডমিশনও কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। পিএসসির মাধ্যমে বিভিন্ন দপ্তর ও পুলিশের নিয়োগের দরজা কিন্তু খোলা হবে, এটাও কিন্তু জানিয়েছি। সব মিলিয়ে উপকৃত হবে প্রায় পঁচিশ লক্ষ পড়ুয়া এবং চাকরি প্রার্থী, প্রায় পঁচিশ লক্ষ ক্যান্ডিডেট কিন্তু এটা উপকার হবে পঁচিশ লক্ষ, ঠিক আছে। সবথেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট তোমরা জানতে চাইছিলে, পিএসসি যে এক্সামগুলো স্টপ হয়ে গেছিলো এবং তার সাথে দেখতে পাচ্ছ ডাব্লিউপির কথাও কিন্তু বলা হয়েছে, ডাব্লিউপি কেপি সমস্ত, ডাব্লিউপি কেন ডাব্লিউপি কেপি কনস্টেবল থেকে শুরু করে ডাব্লিউপি এসআই, kp SI যে মেন রেজাল্ট সেটা প্রকাশিত হয়নি, সমস্ত কিন্তু এবার থেকে কিন্তু শুরু হবে। তো মেন মেন যে পয়েন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, পিএসসির মাধ্যমে আবার বিভিন্ন দপ্তর শুরু হচ্ছে। ইতিমধ্যে আমি তোমাদের গত কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি যেখানে আমাদের সদ্য স্যার পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কবে আসবে সে নিয়ে কিন্তু একটা তথ্য জানিয়েছে। উনি বলেছেন এই মাসের শেষের দিকে রেজাল্ট আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা যারা পিএসসি মিসলেনিয়াসের এক্সাম দিয়েছো অবশ্যই কিন্তু সেভাবে প্রিপারেশন নাও, হাতে কিন্তু সময় পাবে না। আর তার সাথে তোমরা যারা পিএসসি ক্লার্কশিপের ফিল আপ করেছো তাদের রেজাল্ট কিছু মাস পরে আসবে এবং মেন এক্সাম হয়তো একটু লেট হতে পারে। তবে আমরা খুব শীঘ্রই ডেপুটেশন জমা দিতে যাবো পিএসসি অফিসে। সে ডেপুটেশনে আমার যে দাবি, সে দাবি কিন্তু আমরা তুলে ধরবো, যাতে আমাদের পুরোপুরি বিষয় থেকে আমরা পুরোপুরি ক্ল্যারিফাই হয়ে যায়, ঠিক আছে। তো এখন যেটা বিষয় তোমাদের সামনে কিছু যেটা কথা বলবো, তোমরা যারা বলছিলে ডাব্লিউবিপির কেপি এক্সাম কবে হবে, kp এক্সাম কবে হবে, তোমাদের জন্য ফাইনালি একটা খুশির খবর, তোমাদের এক্সাম কিন্তু অবশ্যই হবে। সুতরাং চিন্তার কোনো বিষয় নেই, তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করো, কারণ এই পড়াশোনা তোমরা কিন্তু একদম এখন আর ফাঁকি দাও না। হয়তো দেখবে পুজোর আগে একটা এক্সাম তারা কন্ডাক্ট করে নিল এবং পুরোপুরি বিষয়গুলোকে তারা তুলে ধরার চেষ্টা করলো এবং তোমাদের হয়তো যখন এক্সাম ডেট দিয়ে দেবে হয়তো বেশি সময় পাবে না, ঠিক আছে। মেবি হয়তো, যদিও ডাব্লিউপি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়েছে যে কোনো কাউকে বিশ্বাস করার প্রয়োজন নেই, তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ফলো করে রাখো। এবং আমিও তোমাদের একই কথা বলছি যে আজকে এক্সাম কালকে এক্সাম এমনটা আমাদের চ্যানেল থেকে বলছি না, তবে হ্যাঁ এক্সাম হতে পারে, একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকিটা টাইম টু টাইম আপডেট তোমাদের দিয়ে যাবো। এবং পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো আজকের ভিডিও এত অবধি, দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করে দিও। Thank you very much.